Nabanna scholarship 2024 scholarship nabanna 2024 শুরু হলো। নবান্ন স্কলারশিপ 2024-25 পাবেন 10,000 টাকা বাড়িতে বসেই অনলাইনে করা যাবে আবেদন। কিভাবে এই আবেদন করবে, কি কি ক্রাইটেরিয়া আছে, সমস্ত বিষয় আলোচনা হবে। ডেসক্রিপশানে থাকবে তার লিঙ্ক, সেখান থেকে তোমরা নিজেদের মতো করেই স্কলারশিপে অ্যাপ্লাই করতে পারবে। সমস্ত ছাত্রছাত্রীদের জন্যই এই স্কলারশিপ আছে, কি কি ক্রাইটেরিয়া আছে সমস্ত বিষয় আলোচনা হবে। ভিডিওটা শেষ পর্যন্ত সঙ্গে থাকবে। আর যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, অবশ্যই আমাদের channel history lessons by Ayan Roy subscribe করতে একদম ভুলবে না। পাশের বেল আইকনটাকে প্রেস করে দাও। আজকের এই ভিডিওর জন্য আমরা এডুটিপস চ্যানেলের কাছে বিশেষভাবে ঋণী। আজকের এই ভিডিওতে আমরা সমস্ত বিষয় বিস্তারিত আলোচনা করব, তার পাশাপাশি ডিসক্রিপশনেও লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা চেক করে নিতে পারবে। কোনো রকম অসুবিধা হলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করবে, আমরা তার যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখো, নবান্ন স্কলারশিপে আবেদন শুরু হয়ে যাচ্ছে, 10,000 টাকা করে প্রত্যেকেই পাবে। কারা কারা পেতে পারো, কি কি তার ক্রাইটেরিয়া, সমস্ত বিষয় আজকে আলোচনা হবে আমাদের এই ভিডিওতে। সমস্ত পড়ুয়াদের জন্য খুশির খবর, অবশেষে শুরু হয়ে গেল 2024-25 শিক্ষাবর্ষের নবান্ন স্কলারশিপের আবেদনের প্রক্রিয়া। Nabanna scholarship 2024-25 application. এবছর আবেদন প্রক্রিয়ায় বড় সড় আপডেট আসতে চলেছে। বাড়িতে বসেই মোবাইলেই করা যাবে সম্পূর্ণ ফর্ম ফিল আপ, যেতে হবে না নবান্নের অফিসে। আবেদনের নতুন পদ্ধতি সহ সমস্ত বিস্তারিত আলোচনা হবে আজকের এই ভিডিওতে। দেখে নাও আমরা কি কি আলোচনা করব, সমস্তটাই শুনে নেবে। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে এই স্কলারশিপের শুভ সূচনা হয়। মাত্র 50% নম্বর পেলে ছাত্রছাত্রীরা এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এর স্নাতক স্তরের পড়ুয়াদের এই স্কলারশিপের পর থেকে 10,000 টাকা বৃত্তি দেওয়া হবে। যোগ্য কারা, কিভাবে অ্যাপ্লাই করবে, সমস্ত বিষয়টা দেখে নাও। চলতি শিক্ষাবর্ষ অর্থাৎ 2023-24 শিক্ষাবর্ষ থেকে নবান্ন স্কলারশিপের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে করতে পারবে পড়ুয়ারা। স্কলারশিপে আবেদনের জন্য যোগ্যতার ক্ষেত্রেও বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে। কি বলা হয়েছে এখানে? প্রথমেই বলা হয়েছে এই স্কলারশিপে আবেদনের জন্য আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। আবেদনকারীর পরিবারের বার্ষিক ইনকাম 1,20,000 টাকার কম হতে হবে। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের পাশে 50% নম্বর পেতে হবে, তবে 60% বেশি হলে চলবে না। এটা কিন্তু মাথায় রাখতে হবে তোমাদের যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে যদি তোমাদের 60% বেশি নম্বর হয় তাহলে কিন্তু নবান্ন স্কলারশিপ পাবে না। কারণ এই স্কলারশিপটা কিন্তু শুধুমাত্র সেই সমস্ত ছাত্রছাত্রীদের জন্য যারা অন্যান্য স্কলারশিপ পাবে না তাদের জন্য। অর্থাৎ যারা বিবেকানন্দ স্কলারশিপে অ্যাপ্লাই করছো তারা কিন্তু এই স্কলারশিপে অ্যাপ্লাই করতে পারবে না, কারণ তাদের স্কলারশিপে অ্যাপ্লাইয়ের জন্য 60% নাম্বার আছে। সেক্ষেত্রে যারা 50% বা 55% নাম্বার পেয়েছো, যারা বিবেকানন্দ স্কলারশিপ অ্যাপ্লাই করতে পারবে না, তাদের জন্য কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে এই স্কলারশিপ চালু করা হয়েছে। এছাড়া নবান্ন স্কলারশিপ সম্পর্কে আমরা বিস্তারিত লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেই লিঙ্কের মাধ্যমে তোমরা ওয়েবসাইটে গিয়ে সমস্ত বিষয় দেখতে পাবে এবং তোমাদের অ্যাপ্লাই করে দিতে পারবে। পড়ুয়ারা সরাসরি অনলাইনের মাধ্যমে cmrf.wb.gov.in এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবে। আবেদন সংক্রান্ত কোনো কিছু জানার থাকলে অফিসিয়াল হেল্পলাইন আছে, সেই হেল্পলাইন নাম্বারে ফোন করে ছাত্রছাত্রীরা তোমরা সেই বিষয়ে জেনে নিতে পারবে। এছাড়াও অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমরা ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখানে কি কি ডকুমেন্টস লাগবে সেটা একবার আমরা দেখে নিই।
দেখো, এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গের অন্যতম একটি স্কলারশিপ নবান্ন স্কলারশিপের জন্য মাত্র 50% নম্বর থাকলেই ছাত্রছাত্রীরা তার যোগ্য হতে পারবে। এককালীন 10,000 টাকা অনুদান ছাত্রছাত্রীদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে এবং সেই ছাত্রছাত্রীরা এই স্কলারশিপ পাবে যারা মাত্র 50% নম্বর পেয়েছো বা তার বেশি, অর্থাৎ 60%-এর মধ্যে যারা নম্বর পেয়েছো। 60%-এর ওপরে হলে কিন্তু এই স্কলারশিপের জন্য তোমরা যোগ্য নও, তোমাদের জন্য অন্য স্কলারশিপ থাকবে বা বিবেকানন্দ স্কলারশিপ তোমরা পেয়ে যেতে পারো। নবান্ন স্কলারশিপে যারা আবেদন করতে পারবে তাদের মনে প্রশ্ন থাকে যে এই স্কলারশিপের জন্য কী কী ডকুমেন্টস লাগে। সেই সংক্রান্ত আজকের এই ভিডিওতে আমরা সমস্তটাই বলে দেবো। দেখে নাও কী কী ডকুমেন্টস এখানে লাগতে পারে। দেখো, প্রথমেই বলা হয়েছে নবান্ন স্কলারশিপের জন্য দুই রকমের কাগজপত্র, একটা একাডেমিক যেটা ছাত্রছাত্রীদের কাছে থাকে এবং কিছু অফিসিয়াল কাগজপত্র বানাতে হবে। কি কি সেই কাগজপত্র দেখো, একাডেমিক কাগজপত্র এগুলির বেশি ঝামেলা নেই, এগুলো ছাত্রছাত্রীদের কাছে আগে থেকেই থাকবে, যেমন মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, আধার কার্ড, শেষ পরীক্ষার মার্কশিট, অর্থাৎ যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো তাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার মার্কশিট, উচ্চ মাধ্যমিক ক্লাস 11-এ ভর্তি হলে মাধ্যমিকের মার্কশিট বা কলেজে ভর্তি হলে উচ্চ মাধ্যমিকের মার্কশিট, ব্যাঙ্ক অ্যাকাউন্ট যেটা ছাত্রছাত্রীদের নিজস্ব নামে হতে হবে এবং তার অ্যাকাউন্ট নাম্বার, IFS number থাকবে এমন একটা পেজ তোমাদের প্রিন্ট আউট বা জেরক্স করে নিতে হবে। এর পাশাপাশি যে গুরুত্বপূর্ণ ডকুমেন্টসগুলো যেগুলো তোমাদের তৈরি করাতে হবে সেগুলো কিন্তু প্রতি বছর আপডেট হতে হবে, অর্থাৎ অনেক পুরনো কিছু হলে হবে না। যেমন ইনকাম সার্টিফিকেটের অনেক জায়গায় 6 মাসে ভ্যালিডিটি থাকে, 3 মাসে ভ্যালিডিটি থাকে। তোমরা যেখান থেকে ইনকাম সার্টিফিকেট তৈরি করছো, বিডিও কিংবা কাউন্সিলর, তাদের কাছ থেকে একবার জেনে নেবে যে ইনকাম সার্টিফিকেটের ভ্যালিডিটি কত দিন থাকবে, তারপরে কিন্তু সেই ইনকাম সার্টিফিকেট কাজে দেবে না। ন্যাচারালি ইনকাম সার্টিফিকেটের ভ্যালিডিটি 3 মাস থাকে, তার বেশি থাকে না। তবে 3 মাসের মধ্যে ইনকাম সার্টিফিকেট থাকলে সেটাকে অ্যাপ্লাই করতে পারো। ইনকাম সার্টিফিকেট তৈরি করতে হবে যেটা, এবং সেখানে অবশ্যই যেন গেজেটেড অফিসারের সিগনেচার থাকে। গ্রামের ক্ষেত্রে বিডিও কিংবা জয়েন্ট বিডিও, অর্থাৎ পৌরসভা বা শহরের ক্ষেত্রে এক্সিকিউটিভ অফিসার, ডেপুটি কমিশনারের কাছ থেকে 24-25 বার্ষিক ইনকামের সার্টিফিকেট লাগবে। অনলাইনেও এটা বানিয়ে নেওয়া যায়। এমএলএ বা বিধায়ক রেকমেন্ডেশন, এটি শুধুমাত্র নবান্ন স্কলারশিপেই লাগে, এর জন্য উপযুক্ত ফরম্যাট রয়েছে, সেই ফর্মটি বিধায়ক অফিসে গিয়ে তৈরি করে আনতে হবে। বিধায়কের কাছে একটা দরখাস্ত লিখলেই হয়ে যাবে, অর্থাৎ এমএলএর যে সিগনেচার বা এমএলএর যে ডকুমেন্টেশন সেইটা কিন্তু এখানে লাগবে এবং এর যে ফরম্যাট সেটাও দিয়ে দেওয়া হয়েছে। দেখো, নবান্ন স্কলারশিপের জন্য এই লেটারটা কিন্তু এমএলএর কাছে পৌঁছে দিতে হবে। এই এমএলএর যে সুপারিশ সেইটা যদি কেউ নিতে চাও অবশ্যই আমাদের ডেসক্রিপশানে তার লিঙ্ক থাকবে, সেখান থেকে তোমরা এইটা নিয়ে নিতে পারো বা এই ফরম্যাটটা নিয়ে নিতে পারবে। এবং আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলেও কিন্তু সমস্তটাই আপডেট করে দেবো। যারা আমাদের চ্যানেলে নতুন তাদের জন্য বলছি, অবশ্যই তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেল, যার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া থাকবে, সেখানে ঢুকে টেলিগ্রাম চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও, সেখানে সমস্ত আপডেট করে দেওয়া হবে। অর্থাৎ এই ওয়েবসাইটের লিঙ্ক, ওয়েবসাইটের অফিসিয়াল যে হেল্পলাইন নাম্বার তার নাম্বার এবং তার পাশাপাশি কী কী ডকুমেন্টস লাগবে তার লিস্ট এবং এমএলএর যে সুপারিশ যে লেটার সেই পিডিএফ আমরা সেখানেও আপলোড করে দেবো। অর্থাৎ তোমাদের কোনো যাতে অসুবিধা না হয় সমস্তটাই আমরা কিন্তু সেখানে করে দেবো।
এর পাশাপাশি কোনো অসুবিধা হলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল থাকবে এবং তার পাশাপাশি কমেন্ট সেকশন থাকবে, তোমরা যেখানে খুশি আমাদেরকে কন্ট্যাক্ট করার চেষ্টা করবে, আমরা তোমাদের সেই উত্তর দেওয়ার চেষ্টা করব। আশা করি এই ভিডিওটা অনেক বেশি হেল্পফুল হয়েছে। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের channel history lessons by Ayan রয়কে subscribe করতে একদম ভুলবে না। আমরা সর্বতোভাবে তোমাদের সাহায্য করতে প্রস্তুত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলে যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যাও এবং টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, সেখানেও যুক্ত হয়ে যাও। Thank you, thanks for watching.